আপনার দুল্লা তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু বন্ধু হলো হলো দুই নম্বর তিন নম্বর হলো হুতি হুতিরা চার নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবেন দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সহযোগিতা করছে তুমি তোমার বন্ধুত্ব পাতাছে হিজবুল্লার সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু